ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
আমন্ত্রণ জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন আছি দিনাজপুর তিন আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই সদর বা তিন আসনে যিনি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে যিনি মনোনীত হয়েছেন, আগামী নির্বাচনে মাঠে যুদ্ধ করবেন, ভোটের যুদ্ধ, সে স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই যদি একটু জানতে চাই, আপনারা দীর্ঘ পনেরো বছর বা ষোলো বছর মানুষের কাছে বা দোরগোড়ায় পৌঁছাতে পারেনি আপনাদের কর্মকাণ্ড নিয়ে, তারপরও এবার আপনি এই আসন থেকে মনোনীত প্রার্থী, সেক্ষেত্রে আসলে কতটা মানুষজন বেছে নেবে আপনাকে?
ধন্যবাদ আপনাকে। আজকে ডিবিসি নিউজে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের টিম সদস্য এবং আমার শহর এবং সদরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার সদর উপজেলাবাসীকে, আমাদের দিনাজপুর সদর তিন আসনের সদর উপজেলাবাসীকে আপনার মাধ্যমে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনি আমি আপনার চ্যানেলে আজকে যে কথাটি বলতে চাই আপনার প্রশ্নের আলোকে, আপনি দেখেছেন সতেরোটি বছর আমরা ফেসিবাদের জাতা করলে পিষ্ট হয়ে আমরা আমাদের আজকে যে অফিসটাতে বসেছি, শুরুতেই যে কথাটি বললেই নয়, এই অফিসটাতে বড় বড় গাছ, পোকা মাকড়, সাপ বিচ্ছু আশ্রয় নিয়েছিল, আমরা ঢুকতে পর্যন্ত পারিনি, খবর নিতে পারিনি। এই জন্য পাঁচই অগস্টের পরে আপনি সতেরোটি বছরও আপনি যে কথাটি বলেছেন, আমরা কিন্তু আমাদের কার্যক্রম বন্ধ রাখিনি, আমাদের দৈনন্দিন রিপোর্টিং কার্যক্রম, আমাদের প্রোগ্রাম সবকিছু চলমান ছিল। আপনি আশ্চর্য হবেন, আমরা অটোতে চড়ে দিনাজপুর শহর থেকে পশ্চিম দিকে বিরলে যেতাম, অটোতে বসে বসে আমাদের রিপোর্ট পর্যালোচনা, আমাদের কর্মকাণ্ড, আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিতাম। এভাবে করে নৌকায় চড়ে কোথাও গোপন বাসায় বসেও আমাদের প্রোগ্রাম চলমান, রোকন বৈঠক, আমাদের সম্মানিত আমির জামাত এই সতেরোটি বছরও তিনি এসেছেন, আবার আমাদের রোকন বৈঠক করেছেন। এই জন্য আমরা আমরা আমাদের আমির জামাত, আমাদের একজন একজন মানবিক নেতা, তিনি এই এই দেশে যেখানে অগ্নিকাণ্ড হয়েছে, যেখানে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, তিনি ছুটে গিয়েছেন, সহায় সম্পদ আমাদেরকে নিয়ে তিনি সেখানে সহযোগিতা করেছেন। তার এই কাজগুলো দেখে আমাদের সমাজ কল্যাণমূলক অংশ, কাজের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেকে মনে করে তিনি রাজনীতি করেন না, সমাজ কল্যাণের গুরুত্বপূর্ণ অংশ আমাদের আমাদের ছড়িয়ে আছে আমাদের সংগঠনের মাঝে।
আরেকটি প্রশ্ন রাখতে চাই, দল আপনাকে এত সবার মাঝেও আপনাকে কেন বেছে নিল, আপনাকে কেন যোগ্য মনে করলো?
একটা বিষয়, আমি পেশাগতভাবে একজন আইনজীবী, দিনাজপুর জেলা আইনজীবী সমিতি এক তেরোটি থানা নিয়ে দিনাজপুর জেলার একটা প্রাণকেন্দ্র, মানুষের জীবন এবং সম্পত্তির বিচার ব্যবস্থার একটা বিশাল একটা পাওয়ার জায়গা, একটা আবদারের জায়গা। সেইখানে আমি পেশাজীবী সংগঠনে আমি ছয় বছর ধর্ম এবং সমাজ কল্যাণ পদে আমি নির্বাচিত। আজকের এই নির্বাচনে চুজ করার পিছনে সেখান থেকে আমার গোলাপের পাপড়ি যেন গোটা দিনাজপুর জেলার কাছে ছড়িয়ে গিয়েছে।
ফলত আমি দুই হাজার চোদ্দ সালে আমি আমি উপজেলা নির্বাচনের একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে টিউবওয়েল মার্কা নির্বাচন করেছি। আপনি জেনে খুশি হবেন, তেরোটি থানার বারোটি থানায় বিএনপির সাথে টাই হয়েছিল, কিন্তু এই সদর আসনে কোনো টাই হয়নি। আমরা একটু একটু কাইন্ডলি, এবং সদর আসনে আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত সহ এখানে নির্বাচন করেছিলাম। আমরা আমি ভোট পেয়েছি প্রায় আটান্ন হাজার, আমার অর্ধেক ভোট পেয়েছে বিএনপির প্রার্থী, এবং যিনি আওয়ামী লীগের জিতিয়ে দেওয়া হয়েছে মাত্র চোদ্দশো ভোট দেখিয়ে তাকে জিতিয়ে দেওয়া হয়েছে। তখন থেকে আজকে এগারোটি বছর ময়দানে আমরা কাজ করে যাচ্ছি, বর্ডারের সাইড দিয়ে আমরা কাজ করছি। আমরা মানুষের সুখে দুঃখে, যে কোনো সামাজিক প্রোগ্রামে, যে কোনো জানাজা প্রোগ্রামে, যে কোনো দোয়া অনুষ্ঠানে আমরা সর্বত্র ধর্মীয় অনুষ্ঠানগুলোতে ছড়িয়ে গেছি। এবং আমরা আমাদের নামটি আমাদের নামটি আমরা আমরা শহরের গ্রামের প্রতিটি গ্রামে গ্রামে প্রতিটি ব্যক্তির কাছে অ্যাডভোকেট মাইনুল আলম নামটি পৌঁছে গিয়েছে।
আমি একটি প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দিবেন, এক মিনিট সময় পাবো। সেটা হচ্ছে যে আপনি কি করতে চান তিন আসনের জন্য, এমনকি নারী স্বাধীনতা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে জামাতের বিষয়ে, সেই ধোঁয়াশাটা কি একটু পরিষ্কার করবেন কিনা আজকে? আপনি এই আসনটিতে কি করতে চান,
আসলে নারী স্বাধীনতা বলতে যা বোঝান, আমাদের ধর্ম নারীকে এত সুযোগ সুবিধা দিয়েছে। আমাদের ধর্মীয় ইসলামী কোরআনিক ফারায়েজ মতে একজন নারী স্বামীর কাছ থেকে সম্পত্তি পায়, পিতার কাছ থেকে পায়, ভাইয়ের কাছ থেকে পায়। আমরা নারীরা হচ্ছে মায়ের জাত। আমরা যে কোনো নারী, আমি একটা কথা বলি, আমরা নারীদের এইখানে যে কোনো ইফটিজিং, যে কোনো নির্যাতন বাংলাদেশ জামায়াত ইসলামী জিরো টলারেন্স গ্রহণ করেছে।
আপনি কি করতে চান এই আসনটির জন্য? আমার সময় সংক্ষিপ্ত।
আমরা আমি একজন মানবিক আইনজীবী হিসাবে এত বছর ধরে এখানে প্র্যাকটিস করি, আমরা সকল সময় নারীদের পাশে দাঁড়িয়ে থাকবো এবং তাদের মর্যাদা নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদেরকে মায়ের জাত হিসাবে অনেক উপরে স্থান দেবে।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।